ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত অস্ত্র ত্যাগ না করার ঘোষণা হামাসের। যুদ্ধবিরতির জন্য চাপ বাড়াতে অনাহারে থাকা ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ। ভারতে ধর্ষকের দায়ে কর্ণাটকের সাবেক এমপি প্রজ্বল রেভান্নার যাবজ্জীবন, অপরাধী ক্ষমতাসীন জোটের হওয়ায় বিজেপিকে বিরোধীদের তুলোধুনো। ভারতের গোয়েন্দা ব্যর্থতাতেই রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করেছিল পাকিস্তান। J-10 fighter জেটের ক্ষেপণাস্ত্রের ক্ষমতা নিয়ে ছিল না সঠিক ধারণা। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এবার যাচ্ছি পুরো খবরে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণে রাজি নয় হামাস। শনিবার এক বিবৃতিতে সাফ জানিয়ে দিয়েছে স্বাধীনতাকামী সংগঠনটি। দাবি, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্বকে প্রতিরোধের পূর্ণ অধিকার রয়েছে তাদের। যতদিন না জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে, ততদিন অস্ত্র ত্যাগ করবে না তারা। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফের গাজা সফরের সমালোচনাও করেছে হামাস। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে ইসরায়েলের অন্যতম প্রধান শর্ত হামাসের নিরস্ত্রীকরণ। তবে শুরু থেকেই এই ইস্যুতে অনড় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটি। গেল সপ্তাহেই ভেস্তে যায় হামাস ইসরায়েল পরোক্ষ আলোচনা। গাজায় খাবারের সংকট এতটাই তীব্র যে অনাহারে রাখতে হচ্ছে ইসরায়েলি জিম্মিদেরও। নিজ দেশের প্রধানমন্ত্রীর বর্বরতার কারণে ইসরায়েলি জিম্মিদেরও বর্তমানে দিনের পর দিন না খেয়ে থাকতে হচ্ছে। সেটি তুলে ধরতে এক জিম্মির ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রকাশিত ফুটেজে দেখা যায়, যুদ্ধ বন্ধ করে তাদের মুক্তির ব্যবস্থা করতে কঙ্কালসার শরীরের সেই যুবক বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুরোধ করছেন।
মাটির নিচে দীর্ঘ সরু টানেল, দুই দেয়ালের মাঝে গুমোট অন্ধকার, সেখানেই কারাবন্দী জীবন। হামাসের প্রকাশ করা ভিডিও ফুটেজে দেখা গেছে হাড্ডিসার এ তরুণকে। নাম ইভিয়েতার ডেভিড। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হাতে প্রায় ২২ মাস ধরে বন্দী ২৪ বছর বয়সী এ ইসরায়েলি। ইসরায়েলের অবরোধে গাজার ২২ লাখ মানুষ যেখানে অভুক্ত, সেখানে এই জিম্মির ভাগ্যেও জুটছে না পর্যাপ্ত খাবার।
מה שאני עושה עכשיו,
ভিডিওতে দেখা যায় শাবল হাতে মাটি খুঁড়ছেন ডেভিড, বলছেন নিজেই নিজের কবর খুঁড়ছেন।
חופר את הקבר, קבר שמיועד מבחינתי לי.
করুণ দশা থেকে মুক্তির জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আকুতি জানান ইহুদি তরুণ।
כל יום שעובר, הגוף שלי הולך. כל יום שעובר,
আমি দিনের পর দিন শুধু ডাল আর বিন খেয়ে বেঁচে আছি।
הגוף שלי הולך. חלש, נראה יותר וחלש יותר.
অনেক অনেক দিন খাবারও দেওয়া হয় না। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে জোর হাতে অনুরোধ করছি, আমাকে এবং আমার সাথে বন্দী সবাইকে এ নরক থেকে মুক্ত করার ব্যবস্থা করুন।
מבחינתי זה נראה שאני בדרך למוות שלי, חופר לעצמי את הקבר שבו אני אולי אשכב. יום שישי, 4 ליולי, לא אכלתי כלום.
ভিডিও ফুটেজটি রিপোস্ট করেছে হামাসের জিম্মি দশা থেকে মুক্তি পাওয়া আরেক ইসরায়েলি টাল সোহাম।
תחילת חודש יולי, אכלתי עדשים.
বন্দি ইসরায়েলিদের খাবার সরবরাহে জনগণ ও সরকারের পক্ষ থেকে হামাসের উপর চাপ সৃষ্টির আহ্বান জানান তিনি।
אחרי זה אכלתי עדשים, עדשים,
My name is Tal Shoham. I was held captive by Hamas terror organization for 505 days.
আমার নাম টাল সোহাম। হামাসের হাতে ৫০৫ দিন জিম্মি ছিলাম আমি। আজ হামাস ডেভিডের একটি video প্রকাশ করেছে।
I was released in February this year.
ওই টানেলে ৪৮১ দিন আমার পাশেই বন্দী ছিলেন তিনি।
Today Hamas released a video of Evyatar David, which was
তার শারীরিক অবস্থা খুবই খারাপ।
עדשים, שעועית.
এই মুহূর্তে ডেভিড সহ অন্তত ২০ জন জীবিত বন্দী রয়েছে হামাসের জিম্মায়।
יום רביעי, 16 ליולי, לא אכלתי.
ধারণা করা হচ্ছে যুদ্ধবিরতিতে ইসরায়েল প্রশাসনের উপর চাপ বাড়াতেই বন্দী ডেভিডের ভিডিও প্রকাশ করেছে Hamas.
יום חמישי, 17 ליולי, לא אכלתי שום דבר.
Sabrina Nusrat, Jamuna news.
গাজায় অব্যাহত ইসরায়েলি নারকীয়তা। আইডিএফ এর হাতে প্রাণ হারালো আরও ৬২ ফিলিস্তিনি। এর মাঝে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছে অন্তত ৩৮ জন। অনাহারে প্রাণ হারিয়েছে অন্তত ৬ ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব মতে ৯৩ শিশু সহ অনাহারে এ নিয়ে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত ১৭৫ জনে। এদিকে ইসরায়েলি বাহিনীর বর্বর অভিযানে খান ইউনিসে নিহত হয়েছে এক ত্রাণকর্মী। মানবাধিকার সংস্থা রেড ক্রিসেন্টের দেয়া বিবৃতিতে জানা যায় এই তথ্য। প্রায় ২২ মাসে যুদ্ধে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছে ৬০,০০০-এরও বেশি মানুষ, আহত ১,৪৫,০০০-এরও বেশি। হামাস জিম্মি মুক্তির চুক্তিতে রাজি না হলে গাজায় অভিযান চালিয়ে যাবে ইসরায়েল, এই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। এক বিবৃতিতে বলেন, বন্দীদের ফেরাতে চুক্তির চেষ্টা চলছে, যার ফলাফল জানা যাবে কয়েকদিনের মধ্যেই। যদি তা না হয় তবে বিরতিহীন লড়াই চলবে। গেল শুক্রবার গাজা সফরে যান জামির। সেখানে ইসরায়েলি সেনাদের সাথে সাক্ষাৎ করেন তিনি। আলোচনা করেন অভিযানের কৌশল নিয়ে, পর্যবেক্ষণ করেন সামরিক সরঞ্জাম ও বহরের বর্তমান পরিস্থিতি। একই দিন গাজা সফরে যান যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। ইসরায়েল নিয়ন্ত্রিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কার্যক্রম পরিদর্শন করেন তিনি। গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মি মুক্তির দাবিতে ইসরায়েলে চলছে ব্যাপক বিক্ষোভ। শনিবারও তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে জড়ো হন শত শত মানুষ। এ সময় জিম্মিদের জীবন নিয়ে শঙ্কা প্রকাশ করেন বিক্ষোভকারীরা। সরকারের কঠোর সমালোচনাও করেন তারা। ইসরায়েলদের অভিযোগ, যুদ্ধ বন্ধ না করে জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতে সাধারণ ইসরায়েলিদের পাশাপাশি অংশ নেন জিম্মিদের স্বজনরাও। গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই জিম্মি উদ্ধারের দাবিতে লাগাতার বিক্ষোভ করছেন সাধারণ ইসরায়েলিরা। এসব আন্দোলনে নেতানিয়াহুর পদত্যাগের দাবিও উঠছে। ইরান ইসরায়েল সংঘাতে জড়িত ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট, কমান্ডার ও ড্রোন অপারেটরের পূর্ণ পরিচয় প্রকাশ করল দেশটির গোয়েন্দা সংস্থা। শনিবার বেশ কয়েকটি গণমাধ্যমের বরাতে এই তথ্য প্রকাশ করে তেহরান। প্রকাশিত রিপোর্টে বিমান বাহিনীর সদস্যদের নাম, ঠিকানা, কর্মরত ইউনিট, সামরিক ঘাঁটি, এমনকি ইসরায়েলি বাহিনীর অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে তাদের ভূমিকাও ফাঁস করে ইরান গোয়েন্দা বিভাগ। তালিকায় উঠে এসেছে ইসরায়েলি সামরিক বাহিনীর দু সদস্য ইসরায়েল অ্যাশ ও তার স্বামী বার প্রিন্সের নাম। জানা গেছে, 1973 সালে যুদ্ধরত অবস্থায় নিখোঁজ হওয়া ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট মেজর শিমন অ্যাশের নাতনি এই নারী পাইলট। গৃহপরিচারিকাকে ধর্ষণের দায়ে যাবজ্জীবন সাজা পেলেন ভারতের সাবেক এমপি প্রজ্বল রেভান্না। সাবেক প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়েরও নাতি তিনি। শনিবার কর্ণাটকের আদালতে দেয়া হয় এই রায়। প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য প্রজ্বলের সাজা ঘিরে তোলপাড় চলছে ভারতের রাজনীতিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ক্ষমতাসীন জোট সরকারকে তুলোধুনো করছে বিরোধীরা।
2024 সালের লোকসভা নির্বাচনের ঠিক আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে জনতা পার্টির সাবেক এমপি প্রজ্জ্বল রেভান্নার কিছু ভিডিও, যেখানে ধরা পড়ে একাধিক নারীর ওপর প্রজ্জ্বলের যৌন হয়রানির দৃশ্য। ভাইরাল হয় প্রায় ৩,০০০ ভিডিও। ঝড় ওঠে সমালোচনার।
प्रज्वल रवन्ना 400 महिलाओं का रेप,
৩৪ বছর বয়সী প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে প্রায় ৪০০ নারীকে ধর্ষণের অভিযোগ তোলে বিরোধী দল কংগ্রেস। যৌন নির্যাতনকারীকে সমর্থনের জন্য নরেন্দ্র মোদীর জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত বলেও মন্তব্য করেছিলেন রাহুল গান্ধী।
प्रज्वल रवन्ना 400 महिलाओं का रेप करता है, वीडियो बनाता है। और कर्नाटका की हर महिला को मालूम होना चाहिए कि जब प्रधानमंत्री आपसे वोट मांग रहे थे तो उनको मालूम था प्रज्वल रवन्ना ने क्या किया था।
ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী রেভান্না পরিবারের একটি বাগান বাড়িতে কাজ করতেন ভুক্তভোগী নারী। বেশ কয়েকদিন তার উপর যৌন নির্যাতন চালায় প্রজ্জ্বল। নিজের ক্যামেরাতেই ধারণ করেন ধর্ষণের দৃশ্য। একসময় ৪৮ বছর বয়সী নারীকে বের করে দেয়া হয় কর্মস্থল থেকে। ভোটের আগে শত শত ভিডিও ছড়িয়ে পড়লে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে দেশ ছেড়ে জার্মানি চলে যান প্রজ্জ্বল। এই ঘটনা ব্যাপক প্রভাব ফেলে ভোটের মাঠে। নির্বাচনে জনতা দলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত আসনেও হেরে যান প্রজ্জ্বল। জার্মানি থেকে ফেরার পর গ্রেফতার করা হয় তাকে। ধর্ষণের মামলায় তদন্ত আর বিচার কাজ শেষে গত শুক্রবার প্রমাণিত হয় প্রজ্জ্বলের বিরুদ্ধে আনা সব অভিযোগ। শনিবার বেঙ্গালুরুর আদালতে যাবজ্জীবন সাজা দেয়া হয় তাকে। ভারতের দোর্দণ্ড প্রতাপশালী রাজনৈতিক পরিবারের সদস্য প্রজ্জ্বল। সাবেক প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়ের নাতি তিনি। বাবা কর্ণাটকের সাবেক মন্ত্রী এইচ.ডি. রেভান্না, চাচা এইচ.ডি. কুমারস্বামীও কর্ণাটকের সাবেক মুখ্যমন্ত্রী। বর্তমান মোদী সরকারের জোটে রয়েছে তার জনতা দল। প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্যের এমন সাজা ভারতের ইতিহাসে বিরল। এ ঘটনা আলোড়ন তুলেছে দেশ জুড়ে। প্রজ্জ্বলের নির্বাচনী প্রচারণায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থনের ভিডিও প্রচার করে তীব্র সমালোচনা করছে বিরোধীরা।
শুনানিতে নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন প্রজ্জ্বল। শত শত ফাঁস হওয়া ভিডিও এডিটেড এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি তার কার্যালয়ের। রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ রয়েছে প্রজ্জ্বল রেভান্নার। Dorothy Tasrin, Jamuna news.
ভারতের সাথে সংঘাতে কিভাবে বিশ্বের প্রথম দেশ হিসেবে অত্যাধুনিক রাফাল ফাইটার জেট ধ্বংস করেছিল পাকিস্তান? বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, দিল্লির গোয়েন্দা ব্যর্থতার কারণেই এই অবিশ্বাস্য সফলতা পেয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। বলা হচ্ছে, চীনের তৈরি J-10 fighter জেটের ক্ষেপণাস্ত্রের ফায়ারিং রেঞ্জ সম্পর্কে সঠিক ধারণা ছিল না ভারতীয় গোয়েন্দাদের। তাদের ভুল তথ্যেই মে মাসের সংঘাতে রাফাল সহ অন্তত 3টি যুদ্ধবিমান হারায় নয়াদিল্লি।
গত মে মাসে ভারতের সাথে সংঘাতে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক ফাইটার জেট রাফাল ধ্বংসের দাবি করে বেশ আলোচনার জন্ম দিয়েছিল পাকিস্তান। ভারত আনুষ্ঠানিকভাবে রাফাল হারানোর কথা স্বীকার না করলেও এই যুদ্ধবিমান যে ভূপাতিত হয়েছিল সেটি নিশ্চিত করেছে এর নির্মাতা প্রতিষ্ঠান। যুদ্ধক্ষেত্রে পশ্চিমা ফাইটার জেট রাফাল ধ্বংসের ঘটনা ইতিহাসে এটি প্রথম। এ ঘটনার পর রাফালের শেয়ারেও নামে ধস। চীনের সমরাস্ত্রের বিপরীতে পশ্চিমা অস্ত্রের কার্যকারিতা নিয়ে ওঠে প্রশ্ন। কিভাবে রাফাল ধ্বংস করে ইতিহাস গড়েছিল পাকিস্তান? বলা হচ্ছে ৭ মে দুপক্ষের মধ্যে ঘণ্টা খানেক ধরে চলে লড়াই। বিশেষজ্ঞদের হিসাবে লড়াইয়ে অংশ নেয় প্রায় ১১০টি যুদ্ধবিমান, যা কয়েক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় বিমান যুদ্ধ। ভারতের ফাইটার জেট ভূপাতিত করে মূলত চীনা J-10 যুদ্ধবিমান। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের গোয়েন্দা ব্যর্থতাই ইসলামাবাদের এই সফলতার মূল কারণ। দুই ভারতীয় ও তিন পাকিস্তানি কর্মকর্তার দেয়া তথ্যোপাত্ত বিশ্লেষণে রয়টার্স দাবি করেছে, রাফাল যুদ্ধবিমানের কোনো ত্রুটি ছিল না। J-10 fighter jet থেকে চীনের নির্মিত যে PL-15 ক্ষেপণাস্ত্র ছুড়েছিল পাকিস্তান, সেটির সক্ষমতা নিয়ে হিসাবে গরমিল করে ফেলেছিল ভারত। বিশ্বে শুধু চীন ও পাকিস্তানি ভিগোরাস ড্রাগনস নামে পরিচিত J-10 যুদ্ধবিমান ও PL-15 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ভারতীয় গোয়েন্দাদের ধারণা ছিল PL-15-এর পাল্লা ১৫০ কিলোমিটারের আশপাশে। তাই ভারতীয় পাইলটদের বার্তা দেওয়া হয়েছিল তারা পাকিস্তানের ফায়ারিং রেঞ্জের বাইরে রয়েছে। এই ত্রুটিপূর্ণ গোয়েন্দা তথ্যই কাল হয়েছিল ভারতের। বলা হচ্ছে, কমপক্ষে ২০০ কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারতীয় পাইলটদের পরাস্ত করে রাফাল সহ তিনটি যুদ্ধবিমান ধ্বংস করা হয়। মোস্তফা মাহমুদ, Jamuna news.
আজারবাইজান থেকে প্রাকৃতিক গ্যাস নেওয়া শুরু করেছে সিরিয়া। শনিবার তুরস্কের পাইপলাইনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই গ্যাস সরবরাহ। চুক্তি অনুযায়ী আজারবাইজানের রাষ্ট্রীয় জ্বালানি সংস্থার মালিকানাধীন শাহ ডেনিস গ্যাস ফিল্ড থেকে সিরিয়াকে বছরে 1.2 বিলিয়ন কিউবেক মিটার গ্যাস সরবরাহ করা হবে। অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা দায়িত্ব নেওয়ার পর জ্বালানির অভাবে চরম বিদ্যুৎ সংকটে ভুগছে সিরিয়া। গ্যাস সরবরাহ স্বাভাবিক হলে এই সংকট কাটিয়ে উঠবে বলে আশা দেশটির সরকারের।
রাশিয়ার জ্বালানি স্থাপনায় বড় ধরনের হামলার দাবি করেছে ইউক্রেন। জবাবে ইউক্রেনের ড্রোন উৎপাদন কারখানায় বোমা বর্ষণ করেছে রাশিয়া। পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা আরও বেড়েছে রাশিয়া ইউক্রেন রণক্ষেত্রে। দোনেৎস্কের আরও একটি বসতি দখলের দাবি করেছে মস্কো। ব্যাপক অভিযান চালিয়েছে সামি ও খার্কিভেও। ইউক্রেনের ছোড়া গাইডেড এরিয়াল বোম্ব এবং ৩ শতাধিক ড্রোন ধ্বংস করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমন দাবি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। অন্যদিকে রাশিয়ার অভ্যন্তরে একাধিক স্থানে হামলার দাবি করেছে ইউক্রেন। টার্গেট করা হয়েছে তেল শোধনাগার ও সংরক্ষণ কেন্দ্র, বিদ্যুৎ স্থাপনা, ড্রোন মজুদ ও লঞ্চিং বেজ এবং একটি শিল্প কারখানাও। নোভোকুই বাই শেভেসকে বিস্ফোরণের পর আগুন ধরে যায় একটি জ্বালানি স্থাপনায়। যুক্তরাষ্ট্র ও রাশিয়া চিরবৈরী দুদেশের নৌশক্তির অন্যতম স্তম্ভ সাবমেরিন। ডুবোজাহাজের শক্তির সক্ষমতায় উভয়ের অবস্থানই প্রায় সমান। প্রচলিত অস্ত্রের পাশাপাশি পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সক্ষম এমন ডুবোজাহাজ রয়েছে দেশগুলোর সমরভাণ্ডারে। রুশ বহরে এখনও ডিজেল চালিত সাবমেরিন থাকলেও মার্কিন বহরের সবগুলোই পরমাণু শক্তি চালিত।
সাবেক রুশ প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভের উস্কানির পর দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপর থেকে আলোচনায় দুই দেশের সাবমেরিন সক্ষমতা। যুক্তরাষ্ট্রের সমর ভাণ্ডারে প্রচলিত এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দুই ধরনেরই সাবমেরিন রয়েছে। মোট ৬৭টি সক্রিয় ডুবোজাহাজ রয়েছে দেশটির কাছে। এর মধ্যে ব্যালিস্টিক মিসাইল বহনে সক্ষম ওহাইও ক্লাস সাবমেরিন বুমার নামে পরিচিত এই ডুবোজাহাজ ১৮টি সক্রিয় রয়েছে। অন্যদিকে ফাস্ট অ্যাটাক সাবমেরিনের মধ্যে অন্যতম ভার্জিনিয়া ক্লাস। যুক্তরাষ্ট্রে ২২টি ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন রয়েছে। অন্যদিকে লস অ্যাঞ্জেলেস ক্লাস সাবমেরিন রয়েছে ২৪টি। এসব ডুবোজাহাজকে সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড হিসেবে মনে করা হয়। অন্যদিকে সি উলফ ক্লাস সাবমেরিন রয়েছে ৩টি। ক্রুজ মিসাইল, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বিভিন্ন ধরনের টর্পেডো থাকে সব সাবমেরিনে। হামলার পাশাপাশি নজরদারি এবং গুপ্তচর বৃত্তির কাজেও ব্যবহৃত হয় এসব সাবমেরিন। অন্যদিকে রুশ সমর ভাণ্ডারে রয়েছে ৬৪টি সাবমেরিন, যার মধ্যে রুশ নৌশক্তির অন্যতম স্তম্ভ মনে করা হয় পরমাণু শক্তিচালিত ২৫টি সাবমেরিনকে, যেগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। এর পাশাপাশি রয়েছে ডিজেল চালিত ২৩টি সাবমেরিন। এছাড়াও বিভিন্ন সক্ষমতার ডুবোজাহাজ রয়েছে রাশিয়ার। ইউক্রেনে অভিযান শুরুর পর থেকেই উপকূলীয় এলাকাসহ সংবেদনশীল বিভিন্ন অঞ্চলে মোতায়েন করা আছে এসব সাবমেরিন। Mir Mushfiqa Hasan, Jamuna news.
গাড়ির মতো দেখতে গ্যাস ভর্তি নকল যান ব্যবহার করে দীর্ঘদিন ধরে সেনাবাহিনীদের বোকা বানাচ্ছে আফ্রিকার দেশ মালির দুর্ধর্ষ দুই সন্ত্রাসী দল। সামরিক বাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হওয়া থেকে বাঁচতে অভিনব এই পদ্ধতি ব্যবহার করছে প্রধান দুই গোষ্ঠী জেএনআইএম ও এফএলএ। সাম্প্রতিক এক তদন্তে এ ধরনের অন্তত ২০টি ছদ্মবেশী যান উদ্ধার করেছে দেশটির সেনারা। ধারণা করা হচ্ছে পাশের উপকূলীয় দেশগুলো থেকে মালিতে পাচার করা হচ্ছে এই গাড়িগুলো।
আপাতদৃষ্টিতে অবিকল গতানুগতিক গাড়ি, তবে বাস্তবে গাড়ি আকৃতির গ্যাস ভর্তি বেলুন। সেনাবাহিনীর চোখ ফাঁকি দিতে অভিনব এ পন্থা বের করেছে পশ্চিম আফ্রিকার দেশ মালির দুর্ধর্ষ দুই সশস্ত্র গোষ্ঠী। অভিযান চালিয়ে অন্তত ২০টি ল্যান্ড ক্রুজার সদৃশ গাড়ি জব্দ করার ফুটেজ প্রকাশ করেছে মালির সামরিক বাহিনী। জানা যায়, সেনাবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে নকল এ গাড়িগুলো ব্যবহার করে আসছে দেশটির দুই প্রধান সন্ত্রাসী গোষ্ঠী আল কায়েদার শাখা জেএনআইএম ও বিচ্ছিন্নতাবাদী দল আজওয়াদ লিবারেশন ফ্রন্ট। দূর থেকে সন্ত্রাসী গোষ্ঠীর গাড়ি ভেবে প্রায়ই ছদ্মবেশী এই যানগুলোয় হামলা চালায় মালি সেনারা। এই পর্যন্ত অন্তত তিনবার সেনাবাহিনীর লক্ষ্যবস্তু শিকার হয়েছে নকল এ গাড়িগুলো।
Through one of the ports from coastal states, so either through Lome or Cotonou in Benin, could be also Accra or Abidjan.
অভিনব এ পদ্ধতিতে সেনাদের drone হামলা থেকে নিজেদের রক্ষা করে মালি, এমনকি বুরকিনা ফেসো সন্ত্রাসী গোষ্ঠীগুলো। তবে মালির ক্ষেত্রে জেএনআইএম ও এফএলএ এই দুটি দলের কথাই উঠে আসে। জব্দ করা গাড়িগুলো এ দুগোষ্ঠীর একটি বা দুপক্ষেরই হতে পারে।
So it could be any of these ports, and then eventually
বেশ কয়েক বছর ধরে সেনাবাহিনীদের এ পদ্ধতিতে বোকা বানিয়ে আসছে দেশটির সন্ত্রাসী গোষ্ঠীগুলো। ধারণা করা হচ্ছে, পার্শ্ববর্তী উপকূলীয় দেশগুলো থেকে বিভিন্ন কায়দায় মালিতে এসব ছদ্মবেশী গাড়িগুলো পাচার করে নিয়ে আসছে সন্ত্রাসী দলগুলো।
compared to the cost of a real vehicle or the human loss or the damages that the drones could cause, this is relatively cheap for them.
গাড়িগুলো আফ্রিকার লোমে, বেনিন, Ghana অথবা আইভরি কোস্টের উপকূল দিয়ে এসে সড়ক পথে মালিতে পাচার করা হয়, যার এক একটির দাম হতে পারে অন্তত $১৩০০, প্রায় আসল একটি গাড়ির দামের কাছাকাছি।
So.
সন্ত্রাসী গোষ্ঠী আজওয়াদ লিবারেশন ফ্রন্টের নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য জানায়, গেল বছর নভেম্বর থেকে এ ধরনের ছদ্মবেশী গাড়ি ব্যবহার করে আসছে দলটি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাজ্যের লন্ডনে অভিবাসন ইস্যুতে পাল্টাপাল্টি বিক্ষোভ ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। শনিবার অভিবাসন প্রত্যাশীদের রাখা হয়েছে এমন একটি হোটেলের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন অভিবাসন বিরোধী ব্রিটিশরা। একই সময় অভিবাসীদের পক্ষেও বিক্ষোভ করে আরেকটি দল। পাল্টাপাল্টি সমাবেশের জেরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ৯ বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। এদিকে ম্যানচেস্টার ও নিউক্যাসলেও হয়েছে অভিবাসন বিরোধী বিক্ষোভ। গত বছর দেশটির অন্তত ২৭টি শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল, যা পরে রূপ নেয় দাঙ্গায়। দেশটিতে বসবাসরত মুসলিমদের উপর এবং অভিবাসন কেন্দ্রগুলোতেও হামলার ঘটনা ঘটে। দর্শক, এই ছিল যমুনা আইডেস্ক। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।